Hello what's up guys, it's Mister S two R and this is my YouTube channel. আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম অ্যাগ্রেসিভ গেম প্লে। তো একটা মুহূর্ত মিস করবেন না। তো without wasting any more time, Ha Ha let's start our today's video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেলাম পিকে অ্যান্ড ইয়ো। তো দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি আজকে। ও ভাই মারতেছে কেন পিছন থেকে, আর মাইরো না ভাই, আমি এখন ফাইটার নিতে চাই না। আরে আবার মারে, আরে ভাই একটা মিডি করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চান্দুরা তুমি আমার জন্য অপেক্ষা করো। নেট নাই, ফ্রি কিল রে ভাই, সমস্যা নাই। আরেকটা কিল যদি করতে পারি এখানে, দেখা যাক কয়টা কিল করতে পারি আমরা আজকে পিকে থেকে। আজকে আমার একটা ফুল দিয়ে অ্যালার্জি আছে, দেখি কয়টা না। এ একটা দাঁড়ায় আছে এখানে, এ লাগ লাগ লাগে না রে ভাই, ভাই যাই গেছে, সমস্যা নাই। আমরা আরেকটু লুটপাতি করে নেই। অকটা দিয়ে মারলে হয়তো মরতো, কিন্তু ভুল করছি, এমবি দিয়ে টানতেছিলাম। এ আর একটা আছে, তোমার এই চান্দু চান্দের দেশে পাঠানোর জন্য আমি প্রস্তুত। আবার পিছন থেকে কেরা ম্যাচ রেডি করে রে ভাই, সামনেটার কি ঠোয়াটা মারছে দেখছো, আবার পিছন থেকে আমার মিচাউরি করে। আরে ভাই এর কাছে মনে হয় ডাবল ভিক্টর নাকি না, একটা মেডি করে নেই, পিছন থেকে আসবো শিওর আমি পিছন থেকে আসবো। এই যে বললাম না, হ্যাঁ ডাবল ভিক্টরের কাছে মর মরছে রে ভাই। আরে ভাই পিছন থেকে মির্জা রে পোলাওয়ান কেন করে রে ভাই, এ মেরা দিছে। সমস্যা নেই, আমরা আবার নামবো পিকেতেই, আমাদের যেহেতু লুট বক্স টুট বক্স সব আনি। আবার নামলাম আমরা ভাই ওই পাশে, ওই মেনটাই মনে হয়, একটু হাত লুটপাতি করে নিলাম। আসো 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 চন্দরা, তোমরা এবার আসো, তোমাদের এবার দেখে নেবো। আরে রাজ দিছে রে ভাই আমরা দেখাই। চান্দু শেষ, কিরম প্রো সাজার ইচ্ছা না, এত প্রো তোমাদের কেন সাজা লাগবে। চলো এম ফোর ওয়ানটা নিলাম। এম ফোর ওয়ানে ভাই ড্যামেজ মনে হয় বাড়াইয়া দিছে। এনিমি এখনো আছে অনেকগুলোই, অলরেডি চারটা কিল হয়ে গেছে। আরে ভাই এনিমির অভাব নেই ঠিক আছে। চলো কয়টা কিল করতে পারি আজকে দেখা যাক। ওই যে ওই চান্দুর এই যা যেটা মারলাম নেট ছাড়া ওইটাই আবার দাঁড়ায় আছে, এটারও মাইরা দিই। ফ্রি কিল দুইটা রে ভাই। আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে? হম তো ফাইট চলতেছে কে রে ভাই, পায়ের শব্দ শুনতেছি আমি। কই গেল কই গেল কই গেল, পায়ের শব্দ তো শুনতেছি রে ভাই। এই পিছনে একটা, তুমি খাইছা কিরে নকাইলোকে, মানে ইনজেকশন ছিল এজন্য নক হয়েছে। এবার কিরে ভাই এত ফাইট চলতেছে এই পাশে। Free kill free kill free kill free, ও ভাই সেরা সেরা ভাই সেরা। ফ্রি কিল নিতে যে মজা রে ভাই। এই পাশে আর একটা নামলো এই মাত্র ছাদ থেকে, আমি শব্দ শুনলাম এই মাত্র। তো যাই দেখি ওই পাশে। হ্যাঁ বললাম না ভাই নামছে। হ্যাঁ মরো মরছে। হ্যাঁ চান্দুরা তোমরা আহা চান্দু, তোমরা কেন উপরে থেকে আবার নামো, কেন তোমরা নামো বলো তো দেখি। চান্দু এই গ্যাসটা ফাটায় দেই দেখি, এই পাশেই তো এনিমি দেখতে পাচ্ছে। ওরে না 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 চান্দু, তুমি কেন ওইরকম করে মারতাছো বলো তো? তোমারে তো আবারও কমা হয়েছে ভাই। একটা পারফেক্ট টমেটো তোমার জন্য রেডি করতেছি, দাঁড়াও একটু খেয়ে যাও, সুস্বাদু টমেটো। ও নো, ওয়াল মারলো, সমস্যা নাই তোমারে। আরে ভাই রাজ দিতাছে রে ভাই, কিরে প্রো, তারা তোরে আমি সারপ্রাইজ দিয়ে মামু, দাঁড়াও ওয়েট ভাই, তুই এই মর মর, কাহিনী করিস না রে ভাই। আবার ঘর দিয়ে আছে এ রে প্রো, তুই তো আমার চুয়ে দস না রে ভাই। এই দিক দিয়ে কই গেল কই গেল, এই তো ভাই রে ভাই, মর মরছে। এ চান্দু আবার দেখি এ ডাব্লিউ এম চালাইতেছে কই, ছাদের উপরে নাকি রে ভাই? ছাদের উপরে থাকলে আমি বেশি কিছু করবো না। আবার এ ডাব্লিউ এম ট্রেনে মনে হয় মেন ছিল, ওরে রে মারলো, সমস্যা নাই, তোমরা তোমরা মা করছো শেষ। আমি তো জোর আবার আবার গুলি করে কারে এ উপরে মেনগুলো না আর খুব জ্বালাই। চলো আমরা আর পিকেতে থাক, এই সাইড আর একটা এনিমি ওইদিকে যাইতাছি, দাঁড়াও একটু লুটপাতি করি, আগে তিনের এম ফোর ওয়ানটা বানাই, একটা স্কোপ কিনি, তারপরে তোমাদের সাথে ফাইট নেব, ঠিক আছে? চলো চন্দু কোথায় তোমরা বলো, আমি আসতেছি, ওয়েট। ছাদের উপর এটা কি হলো, কই গেল? ঠুস ঠাস বন্ধ হয়ে গেল নাই। চলো আমরা যাই। এই যে ঘরে একটা মনে হয় দেখলাম, হ্যাঁ আসলেই। এ মর মর বেটা, ওয়াল মারছে। এফ জি এল গান একটা গুলি, আর একটা নিচে আরেকটা, নিচে আরেকটা। এ কয়টাই নিবি রে ভাই? কি আমার আবার কিলটা না মাইরা দিলে হয়েছে, কিলটা না মাইরা দিলে হয়েছে ভাই। মরে যা রে ভাই, এত দেরি করতেছে কে রে ভাই? মর মর। আরে কোনটারে মারলাম, কোনটা মরলো? যার একটা, আরেকটা, আরেকটা, ওই ওই যার একটা, ওই তো আরেকটা আমার দিকে কোন নজর দিতেছে যে সাইডে। হারামজাদা চান্দু, তোমাদের আমি দাঁড়াও ফাড়াইয়া দেবো, দাঁড়াও যাইতাছি, ওয়েট করে একটু। আর একটা এফজেল এর গুলি আছে, মেরা দেই। এবার মরছে কিরে ভাই, মরে নাকি? মনে হয় এনতে নামে গেছে নিচে, মনে গেছে চান্দু তোমাদের জন্য, দাঁড়াও যাইতাছি। এই যে এই, আরে ভাই ওয়ালে গুলি লাগতাছে কে রে ভাই, সব মাত্র সাত করে ড্যামেজ দিল, ওয়ালে সব গুলি লাগছে। থামছে চান্দু, আরে কি ঠোয়া গুলি লাগলো রে ভাই। এ আরেকটা, একটা আছে, আরেকটা আছে ভাই, তুমি আমারে যাও, বেশি কাহিনী করো না, আমি একটু সেফলি খেলতে চাইতাছি, তুমি রাশ টাশ দিও না আবার।
ভাই রে ভাই, মেন এটা তো খুব জ্বালাইতেছে আমারে, জ্বালাইতে জ্বালাইতে আমারে অতিষ্ঠ করে ফেলাইছে। তোর আজকে আবার পিছনে, আরে ভাই এই কই থেকে মারতেছে না মারতেছে কিছুই বুঝতেছি না আমি। হিল করতে হবে, হিলও কমে গেছে অনেক, ভালো প্লেয়ার অনেক বুঝতেছি, সমস্যা নাই। একটা হিল একটুখানি রিপেয়ার কিট করে নেই। কই গেল এরে ভালো করে দেখে তারপরে মারতে হবে, নাহলে এর কাছে মরমু আমি। কই গেল কই গেল একটুখানি। আচ্ছা ঘুরে গেলে কেমন হয়, ঘুরে যাই দেখ কই পাওয়া যায়। এই যে সামনে, কি রে ভাই আমার বুঝলাম না। এ শেষ চান্দু তুমি শেষ, আবার নগাইকে কি রে ভাই কি ছাড়ছে? ও ডিমিট্রি, এই ডিমিট্রি সোনিয়া মনিয়া আমার তো আর জানে গুলাই যাচ্ছে না, কি প্লেয়ার যা। ওর কষ্টটা বুঝছেন ভাই, রিভাইভ হয়ে আবার মার খেলো। আল্লাহ, যতদিন চালাবো এরা এগুলে ততদিন এরা আফসোসে মরবো। হ্যাঁ আমরা জোনের কাছাকাছি আছি, আবার গাড়ি দেখছো, মনস্টারটাকে সামনে পড়ায় যাবো না, এই শালা উড়াইয়া দেবো ফুল। আমরা আস্তে আস্তে যাই সেফ জোন আগের পরেরটা। এখানে একটু ডিজে পার্টি করি আমরা, তারা ইয়েও এই এই মির্জাপুরি করো কে ভাই চান্দু, তোমরা মির্জাপুরি করো কে? সাহস থাকলে সামনে আসো। একটা মেডিকেট, ইরি সর্বনাশ, রাজ দিছে রে ভাই, কত বড় প্লেয়ার। এই কি রাজ দেওয়া বাড়ায় নাই, বাইরে নাই, বাইরে না, বাইরে বাইরে, আয় শেষ। চান্দুরা রাজ দে রে ভাই, রাজ দে। এই মেন দেখলাম যেন মনে হলো, ও না এই যে পাওয়ার আপ, পাওয়ার আপ, এই যে গ্রাউন্ডে পরে না না ঘরে এ আছে আছে। তুমি কোথায় যাবা? একটা জলে গুলি খাও, damage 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 খা, খাইছে খাইছে খাইছে, ছত্রিশ দশ ছয়চল্লিশের ড্যামেজ খাইছে। জুন থেকে বেরোবো তারপরে এরকম দিন, দাঁড়াও আমি আগে জুনে যাই তারপরে তোমাদের দেখতেছি, ওয়েট। জুনে তো আইসা পড়ছি কাছাকাছি। গাড়ি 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 গাড়ির শব্দ শুনলাম, হ্যাঁ গাড়ি তো, এই যে গাড়ি, এর গাড়ি ক্যারেক্টার নেই, এর মাইরা দে আগে তাড়াতাড়ি, পরে পরে এর দেখতাছি শেষ। তোমার এখন দেখবো। এরে ভাই কি ঠোয়া রে ভাই, বাপ রে বাপ, ভাই সব কি ঠোয়া গুলো লাগতেছে দেখছো তোমরা আজকে? কি রে শব্দ শুনলাম পেনের, মেন এই ঘরের মধ্যে নাকি, তাই তো মনে হইতেছে। এই বাড়াইছে কি রে ভাই, ভাই আমি হ্যাকার ভাই, আমি কিছু বলতে পারবো না ভাই, আমি হ্যাকার। আজকে যে ঠোয়াগুলো লাগলো রে ভাই কি বলবো। তো আস্তে আস্তে যাই আমরা সেফ জোনের দিকে, স্ক্যানেও না থাক।
ড্রোনটা সারি, মেনগুলো দেখতে পারবো তাও কই আছে, নাহলে কোন দিক দিয়ে মার খাই নিজেও জানবো না। এই যে আমার সাইডে একটা, দাঁড়াও ওয়েট, পাওয়ার আপটা আগে খাই তারপরে কই গেল। এই এই যে এই যে পাইছি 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 ভাই। ভাই আমি বললাম না ভাই আমি হ্যাকার হয়ে গেছি গে ভাই, যেটাই মারতাছো এটাই হ্যাকার, পুরাই হেড। পরে দেখছো ভাই ছয়টা কিলের পরে যে কয়টা কিল সবগুলো আমার। পাঁচটা মেন ছিল, পাঁচটার মধ্যে চারটারে আমি কুবাই দিছি, আর এখন একটা বাকি আছে ছয়টার মধ্যে, আর আমি নিজে একটা, এই হচ্ছে ছয়জন। এখন এইটারে কুবাই দিতে পারলেই বইয়া। আরে ভাই কি দি মারে রে ভাই, এত ড্যামেজ খেলাম সেকেন্ডে। সমস্যা নাই, আমার কাছে সুপার মেডির অভাব নাই। এরাও যদি একটা পারফেক্টভাবে হেডশট মারতে পারে ভাই রে ভাই, কি হেডশটগুলো আজকে লাগছে রে ভাই, কি বলমু বুইয়া। ইয়া তোমরা চান্দু আছো কি?
তো ভাই এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছে আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।